গল্পের টাকার গাছ আছে কি নেই সে তথ্য জানা নেই, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের আছে টাকার মেশিন বা মানি মেশিন। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া মুকুল এবং বিদেশ কার্যত জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিন। কেন? তার কারণ তাদের দুজনকে গ্রেফতার করার পর যখন ED তাদের আদালতে নিয়ে আসলো, যে তথ্য ED আজকে আদালতে পেশ করেছে তা থেকেই বলা যায় যে এরা দুজন জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিন। ED তথ্য দিয়ে জানিয়েছে যে ৪৫ কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণাধীন তিনটি সংস্থায় পাঠিয়েছে মুকুল এবং বিদেশ। কিভাবে পাঠিয়েছে? ধান কেনার নামে এই মুকুল এবং বিদেশ তার পরিবার পরিজন এবং তারাও নিজেরা ভুয়ো চাষি সেজে সরকার থেকে সরকারি সহায়ক মূল্যের ধান কেনার টাকা ভুয়োভাবে সংগ্রহ করেছেন এবং এভাবে তারা ৪৫ কোটি টাকা সংগ্রহ করার পর আবার সেই ৪৫ কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণে থাকা তিনটি সংস্থাতে পাঠিয়েছিলেন গত ৫ থেকে ৬ বছরের মধ্যে। শুধু তাই নয়, তদন্তকারীরা আদালতের সামনে এই তথ্যও নিয়ে আসেন বা সরকারি আইনজীবী আদালতে বিচারকের সামনে এই তথ্যও জানান যে জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেফতার হয়ে SSKM হাসপাতালে চিকিৎসাধীন, তিনি যখন বেডে শুয়ে রয়েছেন, সেখানে তার কাছ থেকে একটি চিঠি উদ্ধার করেছিলেন সিআরপিএফ আধিকারিকরা। সেই চিঠিতে এই মুকুল বিদেশের নাম ছিল এবং সেই চিঠিতে লেখা ছিল যে মাসে ১০ লক্ষ টাকা সুদ বাবদ যেন তার বা তার নিয়ন্ত্রণাধীন কোনো ঘনিষ্ঠের কাছে বা তার সংস্থার কাছে পৌঁছে যায়। এবং এই যে ১০ লক্ষ টাকা, তদন্তকারীরা বলছেন যে এই দুর্নীতি করতে সাহায্য করা, এই মুকুল বিদেশকে দুর্নীতি করতে সাহায্য করার জন্য তার যে দুর্নীতির লাভের ভাগের টাকা, যে টাকা এই মুকুল বিদেশদের কাছেই রাখা ছিল বা কোট আনকোট পার্ক করা ছিল, সেই ১০ লক্ষ টাকাই মাসে মাসে চেয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তার কারণ তিনি গ্রেফতারে হয়ে রয়েছেন, তার পরিবারের বিভিন্ন এবং আনুষঙ্গিক খরচ চালানোর জন্য এই টাকা চাওয়া হয়েছিল। এবং এই তথ্য শুধুমাত্র চিঠি নয়, তদন্তকারীরা গত পরশু যখন জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি এবং অফিসে তল্লাশি চালান, তার কাছ থেকে ডিজিটাল ডেটা তারা উদ্ধার করেন। তার কম্পিউটার হার্ড ডিস্কে একটি বিদেশ এবং একটি মুকুল নামে দুটি ফোল্ডার পাওয়া যায়। সেই ফোল্ডার যখন তারা ঘেটে দেখেন যে সেই ফোল্ডারের মধ্যেও এই যে ১০ লক্ষ টাকা পাঠানোর হিসেব জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণে থাকা তিনটি সংস্থা এবং সেই সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর হিসেবও রয়েছে। ফলে এই থেকেই তদন্তকারীরা বলছেন যে যখন প্রয়োজন হয়েছে টাকার, যখন যত কোটি টাকার প্রয়োজন হয়েছে, তখনই এই মুকুল বিদেশরা জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠদের কাছে বা তাদের সংস্থায় পাঠিয়ে দিয়েছে। সেই কারণেই মুকুল এবং বিদেশকে টাকার মেশিন বলছেন তদন্তকারীরা। ক্যামেরায় মৃন্ময়ের সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.